তো স্বাভাবিক কারণে আমরা আগামী দিনগুলোতে আরও কঠিন ইমিগ্রেশন নীতি দেখতে পাবো। এক সময় বলা হতো যে লেবার পার্টি ইমিগ্রান্ট ফ্রেন্ডলি, অর্থাৎ লেবার পার্টি ক্ষমতায় আসলে তখন ইমিগ্রান্টের জন্য ভালো হয়, বা লেবার পার্টি ক্ষমতাসীন হলে অভিবাসীদের জন্য খুব ভালো সুখবর। ওই মিথ এবং ওই সেইং আর এখন নাই। এখন ইমিগ্রেশন আইন কঠোর করার ক্ষেত্রে লেবার পার্টি এবং কনজারভেটিভ পার্টি অনেকটা মুদ্রার এপিঠ ওপিঠ। তারা পাল্লা দিয়ে এখন চেষ্টা করেন কে কার থেকে বেশি কঠোর হবেন ইমিগ্রেশন নীতিতে। আর এইটা হচ্ছে মূলত ব্রিটিশ রাজনীতির ল্যান্ডস্কেপ চেঞ্জ হওয়ার কারণে। আটলান্টিকের ওপারে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্র, পাওয়ারফুল স্টেটের রাষ্ট্রপ্রধান যদি একজন অনেকটা অস্বাভাবিক ব্যক্তি হয়ে যান জনগণ ভোটে, তাহলে ব্রিটেনে নাইজেল ফারাজ এবং তার পার্টি যে ক্ষমতায় আসতে পারবে না এটা তো বলা যায় না। এবং ফোরকাস্টে দেখিয়ে দিয়েছে একটা যে তার পার্টি সম্ভবত নেক্সট ইলেকশনে ক্ষমতায় চলে আসবে। এজন্য Conservative Party, Labour Party mainstream ভোটারদেরকে target করে তারা কঠোর নীতি ইন্ট্রোডিউস করার চেষ্টা করছেন, যাতে করে ভোটাররা তাদের দল থেকে সমর্থন প্রত্যাহার করে ওই পার্টিতে বা ওই নেতার প্রতি ঝুঁকে না পড়ে। তো স্বাভাবিক কারণে আমরা আগামী দিনগুলোতে আরও কঠিন ইমিগ্রেশন নীতি দেখতে পাবো। Immigration and asylum have always been a hot cake, sorry, hot cake in British politics. যে পার্টি ক্ষমতায় আসে বা আসার চেষ্টা করে তারা ইমিগ্রেশন এবং অ্যাসাইলামকে একটা দাবার গুটি হিসাবে ব্যবহার করে। এটা হয়ে আসছে কারণ মেইন স্ট্রিম সাদা ভোটার তো বেশি, এথনিক মাইনরিটি বা পার্টিকুলার কান্ট্রি থেকে তো কত ভোটার, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট, কিন্তু বাকি তো সিক্সটি সেভেন্টি এইটি পার্সেন্ট হচ্ছে দেশের হোমোজেনিয়াস সাদা পপুলেশন। তো তারা তো এভাবে ইনফ্লাক্স অফ ইমিগ্রেন্ট অনেক সময় তারা ভালো পায় না। তো ওইটাকে ট্যাকেল দেওয়ার জন্য কঠিন আইন সরকারগুলো নিয়ে আসে, আর এজন্য ভিকটিম হয়ে যান ইমিগ্রান্টরা। পলিটিশিয়ানরা চিন্তা করেন নেক্সট ইলেকশন, যে কীভাবে আগামী ইলেকশনের বৈতরণী পার হবেন। আর স্টেটমেন্ট স্টেটসম্যানরা, রাষ্ট্রনায়করা ভবিষ্যৎ জেনারেশন চিন্তা করে। তো আমরা তো এখন কন্টেম্পোরারি যুগে পলিটিশিয়ানদের হাতে আছি, তারা তো আগামী ইলেকশন চিন্তা করতেছেন কীভাবে ক্ষমতায় থাকবেন বা যাবেন। তো তারা ইমিগ্রেশনকে এইটা তারা একটা দাবার গুটি হিসাবে ইউজ করে আসেন। Very unfortunate. এরপর আরেকটা দেখেন যে ইমিগ্রেশনের ক্ষেত্রে অনেক অমানবিক আইন কিন্তু আছে। দুই হাজার বারো সালের আগ পর্যন্ত ব্রিটেনে কেউ বৈধ অবৈধভাবে চোদ্দ বছর থাকলে সে ইনডেফিনিট লিভ পেতে পারত।
প্রথমে এটা কনসেশন ছিল, এরপরে ইমিগ্রেশন রুল অন্তর্ভুক্ত করা হয়েছে। তো ওইটা আবার দুই হাজার বারো সালের নাইন্থ জুলাই চেঞ্জ করে বলা হয়েছে যে না, বৈধ অবৈধভাবে বিশ বছর থাকলে পরে লিভ টু রিমেইন দেওয়া হবে, তাও ইনডেফিনিট লিভ নয়। তার মানে টেন ইয়ার্স রুটে তাকে আড়াই বছর করে দেওয়া হবে বিশ বছর পর। তো আড়াই বছর আড়াই বছর করে আরও দশ বছর, তো বিশ বছর আর দশ বছর ত্রিশ বছর। একটা ব্যক্তি যদি পঁয়ত্রিশ চল্লিশ বছর ইউকেতে আসে, তাহলে সে ওই রুটে ইনডেফিনিট লিভ পেতে প্রায় সত্তর বছর হয়ে যাবে তার বয়স। কত অমানবিক! সত্তর বছর সিক্সটি ফাইভে যদি সে ইনডেফিনিট লিভ পায়, এখানে পেয়েই বা আর কি করবে? তো এটা অত্যন্ত অমানবিক ইমিগ্রেশন জগতে, ইমিগ্রেশন আইনে।